আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা সবাই? আশা করি ভালো আছেন। আমার নতুন চ্যানেলটিতে আপনাদের সবাইকে স্বাগতম। আশা করি আপনাদেরকে পাশে পাবো আমার এই জার্নিতে। আমার এই চ্যানেলটির সব সহযোগিতায় আপনাদের সবাইকে ধন্যবাদ।
আজ আমি একটি গল্প নিয়ে এসেছি তোমাদের মাঝে। গল্পটি পাঠিয়েছে বরগুনা থেকে আরিফ। আমি এখন গল্পটি শুরু করছি ঠিক আরিফ যেমনটি বলেছিল তার মতো করেই। আসসালামু আলাইকুম সবাইকে, আমি আরিফ বলছি, আমার বাড়ি বরগুনা। আমি আজ একটি গল্প বলবো আপনাদের মাঝে। সেটা আমার জীবনে ঘটে যাওয়া একটি বাস্তব ঘটনা, যা কখনো বলতে পারবো না। বিশ্বাস করেন, আমি যখনই এই ঘটনাটির কথা মনে করি তখনই আমার গা শিউরে ওঠে। তাহলে চলো চলে যাওয়া যাক ঘটনায়। এটা অনেক বছর আগের ঘটনা, যখন আমি কলেজে পড়তাম। আমি এবং আমার এক বন্ধু একটি প্ল্যান করি যে আমরা রাতে ক্যাম্পিং করতে যাব। সেটি ছিল মাসের একেবারে শেষ সপ্তাহে। জায়গাটা ছিল একদম নির্জন, সুন্দর, তবে অনেক ভয়ানক। আমাদের এক বন্ধু সোহেল, সে বলেছিল এই জায়গায় নাকি কিছু অদ্ভুত ঘটনা ঘটে। প্রথমে আমি কিছু মনে করি না, শুরুতেই সব কিছু ঠিক ছিল। আমরা সন্ধ্যার পরে যখন পৌঁছালাম ওখানে, তখন ক্যাম্পে ফায়ার জ্বালালাম। তারপরে মজার মজার গল্প বলছিলাম, হাসছিলাম এবং ধীরে ধীরে রাত বাড়তে থাকলো। একটি অদ্ভুত অনুভূতি আসা শুরু করলো। কেমন যেন একটা অনুভূতি, কেন যেন মনে হচ্ছিল আমাদের পেছনে কেউ দাঁড়িয়ে আছে, কিন্তু তাকালেই আবার কাউকে দেখা যাচ্ছে না। তারপর রাত্রে আমরা শুতে চলে যাই এবং রাত তিনটার দিকে আমি ঘুম থেকে উঠে প্রাকৃতিক কাজের জন্য একটু বাইরে বের হই ক্যাম্প থেকে। হঠাৎ করে কোথা থেকে একটা অদ্ভুত শব্দ শুনতে পেলাম। মনে হচ্ছিল কেউ আমাকে ডাকছে। আমি প্রথমে ভয় পাইনি, কিন্তু যখন শব্দটি পরিষ্কার হতে লাগলো তখন বুঝতে পারলাম এটি কোনো মানুষের শব্দ না।
তখন আমার মনের ভিতরে একটি ভয় কাজ করতে লাগলো এবং আমি দ্রুত ক্যাম্পে ফিরে গেলাম। কিন্তু আমি যখন ক্যাম্পে প্রবেশ করলাম তখন যেটা দেখি সেটা দেখার জন্য আমি আসলে প্রস্তুত ছিলাম না। পুরো পুরো অবাক হয়ে যাই, দেখি যে আমার বন্ধু সোহেল সেখানে নেই। আমি প্রচণ্ড ভয় পাই এবং তাকে খুঁজতে শুরু করি। আশেপাশে খোঁজার পরে তাকে কোথাও পাচ্ছিলাম না। একটু পরে দেখি সে একটি গাছের নিচে হেলান দিয়ে দাঁড়িয়ে আছে, কিন্তু সে আমার দিকে তাকাচ্ছিল না। এটি দেখে আমি একটু অবাক হই। তারপর যখন তার সামনে আমি যাই, দেখি তার পুরো চোখ সাদা হয়ে রয়েছে। আমি সোহেলকে ডাকলাম, সে তখন আমার দিকে দৃষ্টি দেয় তার। তখন আমি তার চেহারা, চোখে মুখে কোনো অনুভূতি দেখতে পাচ্ছিলাম না। মনে হচ্ছে সে কোনো বিভোর স্বপ্নে বা কোনো কিছু নিয়ে অন্যমনস্ক হয়ে আছে। তার চেহারা, চোখে মুখে আমি প্রচণ্ড দেখে আমি প্রচণ্ড ভয় পেয়েছিলাম। আমি ভয় পেয়ে দৌড়ে চলে আসি একদম ক্যাম্প থেকে। তারপরে আমি অপেক্ষা করতে থাকি সোহেলের জন্য, কিন্তু সে আর আসেনি। সে কোথায় যেন হারিয়ে গেল, আমি আজও জানি না সে কোথায় গিয়েছে। তাকে অনেক খোঁজাখুঁজি করেও আমি পাইনি এবং পরে আমরা আরও অনেক লোকজন গিয়েও জায়গাটা তন্ন তন্ন করে খুঁজেও তাকে সেখানে আর পাওয়া যায় না। অদ্ভুত বিষয়টা অদ্ভুত হচ্ছে আরেকটি বিষয়, কিছুদিন আগে আমরা সেইখানটায় আবার গিয়েছিলাম। তবে এবার ক্যাম্পিং করলেও মূল উদ্দেশ্য ছিল সোহেলের বিষয়ে যদি কোনো অজানা তথ্য আমরা জানতে পারি বা ওইখানকার সম্পর্কে কোনো ধারণা নিতে পারি যে কি হয়েছিল বা কি হতে পারে ওখানে, এটাই ছিল আমাদের মূল উদ্দেশ্য। সেই উদ্দেশ্যে আমরা যে এখানে থাকা শুরু করি রাত্রে। কিন্তু অবাক করা বিষয়, সেই দিন যেই শব্দটা আমি প্রথমে শুনতে পেয়েছিলাম সেই আওয়াজ আবার পেলাম এবং মনে হচ্ছিল এটা সোহেলের কণ্ঠ, কণ্ঠস্বর। এবং আমরা যারা গিয়েছিলাম সবাই এই আওয়াজটা শুনতে পেয়েছিলাম।
আমার কেন যেন মনে হচ্ছে সোহেল সেখানে এখনো আছে, কিন্তু সে আমাদের মাঝে আর হয়তো বেঁচে নেই, আছে অন্য কোনো রূপ নিয়ে হয়তো বা। এটা আমার মনের ধারণা বা ভয় বা আতঙ্ক, যেটাই বলুন বলেন না কেন, এটা হয়তো আপনাদের ভয় লাগবে কিনা জানি না, বা বিশ্বাস হবে কিনা জানি না, কিন্তু ঘটনাটি প্রত্যক্ষদর্শী ছিলাম আমি। আমি জানি এই অনুভূতিটা কেমন। সবাই ভালো থাকবেন। আবার আপনাদের সাথে হয়তো কথা হবে অন্য কোনো একদিন। আমার কাছে আরও ঘটনা আছে, আমি চ্যানেলের মাধ্যমে আপনাদের কাছে প্রকাশ করতে চাই, এবং এই ইউটিউব চ্যানেলটি সবাই সাবস্ক্রাইব করবেন। ভালো থাকবেন সবাই।
আপনারা এতক্ষণ শুনছিলেন আরিফের পাঠানো একটি ঘটনা। আপনারাও যদি আপনাদের ঘটনা আমার চ্যানেলের মাধ্যমে প্রকাশ করতে চান তাহলে যোগাযোগ করতে পারেন আমার ইউটিউব চ্যানেলে, আমার দেওয়া জিমেইলে আপনারা অবশ্যই আপনাদের ঘটনা পাঠাবেন। তাহলে আপনাদের ঘটনাও যদি বাছাই হয়, আপনাদের ঘটনাটিও প্রকাশ হতে পারে আমার এই চ্যানেলের মাধ্যমে। সবাইকে আবার ধন্যবাদ আমার গল্পটি শোনার জন্য এবং আমার চ্যানেলে সাবস্ক্রাইব সাবস্ক্রাইবার হওয়ার জন্য। আশা করি আপনাদের পাশে পাবো। বেশি বেশি করে শেয়ার করে দিয়েন চ্যানেলটি এবং ভিডিও যাতে আপনাদের কাছে পৌঁছে যায় এজন্য সাবস্ক্রাইব করে নোটিফিকেশন বাটনটি অবশ্যই চালু করে রাখবেন। ধন্যবাদ, আপনাদের সাথে আবার কথা হবে। আসসালামু আলাইকুম।